এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, যারা যারা অত্যন্ত আর্থিক সংকটের মধ্যে দিন যাপন করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী। অর্থাৎ ইনস্ট্যান্ট আপনি টাকা পাবেন, ইনস্ট্যান্ট আপনি অর্থ পাবেন। দেখুন, যখন আপনার দারিদ্র্যযোগ তৈরি হবে বা যদি দেখা যায় যে হরস্কোপের বিশেষ কোনো দোষ এখন বর্তমানে সময় অনুযায়ী আপনার চলছে, তাহলে জানবেন আপনার কিন্তু দারিদ্র্য যোগ তৈরি হবে। তখন কি হবে, আপনি কিন্তু কোনোভাবে অর্থটা ধরে রাখতে পারবেন না বা আপনার কাজ থাকবে না এবং আপনার কাছে কিন্তু অর্থও আসবে না। আজকে একটা দুর্দান্ত শিকড়ের নাম আমি আপনাদেরকে বলে দেব, যেটা করলে আপনার কাছে কিন্তু অর্থ আসবেই আসবে। কারণ মনে রাখবেন, অনেক দোষ কিন্তু নাশ হয় অনেক শিকড় ধারণ করার ফলে। শুধু তাই নয়, আমরা এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু অনেক বিপদের হাত থেকেও কিন্তু আমরা রক্ষা পাই। কারণ দেখুন, অর্থ না থাকাটা কিন্তু এক প্রকার বিপদই বলা যায়। কারণ আপনার কোনো জিনিস কেনার ইচ্ছা হলো বা কোথাও যাওয়ার ইচ্ছা হলো বা সংসারের নিত্য প্রয়োজনে আপনার কাছে হয়তো টাকা নেই, অর্থ নেই এবং আপনার কাছে এখন এই মুহূর্তে বিশেষভাবে টাকার প্রয়োজন, কারণ আপনি একটা বিশেষ হয়তো কোনো কাজ করবেন, সেই কাজটা করার জন্যে আপনার কাছে অর্থের প্রয়োজন। কিন্তু আপনি আপনার চেনা জানা মানুষের কাছে হয়তো টাকা চাইছেন, কিন্তু তারা কিন্তু আপনাকে অর্থ পর্যাপ্ত পরিমাণে দিচ্ছে না বা তারা অর্থ দিতে হয়তো কোনোভাবে অস্বীকার করছে। এই ক্ষেত্রে যদি আমি যে কথাটা আপনাদের আজকে বলে দেব, এটা যদি আপনারা একটু ধারণ করতে পারেন বা কাছে রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু অর্থও কিন্তু আপনার কাছে সহজলভ্য হবে। দেখুন, ভাগ্য যখন আপনার সুপ্রসন্ন হবে তখন মনে রাখবেন সবাই কিন্তু আপনাকে সাহায্য করার জন্য দৌড়ে চলে আসবে। আবার ভাগ্যে যখন আপনার খারাপ কিছু থাকবে বা আপনার এই মুহূর্তে যদি সময় খারাপ থাকে, তাহলে জানবেন আপনি যদি কারো কাছে টাকা পান, দেখবেন সেই টাকাও কিন্তু আপনাকে দিতে তারা অস্বীকার করবে, এমনকি আপনাকে হুমকি পর্যন্ত কিন্তু তারা দিতে পারে। তো আজকে যেটা আমি আপনাদেরকে বলে দেব, যাতে আপনারা দ্রুত অর্থ পেতে পারেন এবং অর্থ নিয়ে যাতে কখনো কোনো দিন আপনাদের সমস্যা না হয়, সেই জিনিসটাই কিন্তু আজকে আপনাদেরকে আমি বলে দেব। তাহলে দেখবেন আপনাদের কিন্তু আর কখনো অর্থের জন্যে কোনো চিন্তা থাকবে না এবং সারা জীবন কিন্তু আপনি প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কি করবেন আপনারা? আপনাদের যেটা করতে হবে, একটা জবা গাছের শিকড় আপনাকে নিতে হবে। দেখুন, প্রত্যেকের বাড়িতেই এখন কম বেশি জবা গাছ থাকে। জবা গাছ মিন্স জবা ফুল গাছের কথা আমি বলছি। এখানে লাল জবা হতে পারে, নীল জবাও হতে পারে বা আপনার যে কোনো রঙের। দেখুন এখন তো জবা বলতে বাড়িতে দেখুন নানান রঙের জবা আমরা দেখতে পাই, বাজারে কিনতে পাই। অনেকে বাড়িতে টবে শৌখিনতা বশত বা বাড়ির ঠাকুর মায়ের পূজা দেওয়ার জন্যে জবা ফুল গাছ বাড়িতে বসান, লাগান, টবে হোক বা তার মাটিতে হোক। তো সেখান থেকে আপনারা একটা জাস্ট ছোট্ট একটু অল্প একটু শিকড় কেটে নেবেন। জবা গাছের শিকড়, যে কোনো জবা গাছ, সেটা কিন্তু লাল হতে পারে, খয়েরি হতে পারে বা আপনার গেরুয়া রঙ, বিভিন্ন রঙের জবা আছে, আমি আগেই আপনাদেরকে বললাম। যে কোনো মানে জবা গাছের শিকড় হলেই হলো। জবা গাছের একটা শিকড় নেবেন, আর একটা নেবেন হচ্ছে মানি প্লান্ট গাছের শিকড়, জবা গাছের শিকড়, আর একটা হচ্ছে মানি প্লান্ট গাছের শিকড়। এই দুটো শিকড় আপনি নেবেন। যখন এই দুটো শিকড় আপনি নেবেন, এই দুটো শিকড় আপনি নেওয়ার পরে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। জবা গাছের শিকড় আর মানি প্লান্ট গাছ জানেন, পান পাতার মতন হয়, ছোট ছোট মানি প্লান্ট গাছ যে কোনো জায়গায় আমরা দেখতে পাই। যদি না পান নার্সারিতে আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা এমনি বলে একটু শিকড় নিয়ে আসবেন। মানি প্লান্ট গাছ যদি কারোর এ থাকে, এর অল্টারনেটিভ হিসাবে আপনারা লাকি বাম্বু গাছের শিকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন, যেটা আমি বলছি। তাহলে হয় লাকি বাম্বু গাছের শিকড়, কিন্তু জবা গাছের শিকড়টা কিন্তু মাস্ট। হয় লাকি বাম্বু গাছের শিকড়, না হলে মানি প্লান্ট গাছের শিকড়, এবং হচ্ছে আপনার নেবেন হচ্ছে জবা গাছের শিকড়। এই দুটো শিকড় আপনারা যে কোনো একটা শিকড় বললাম, মানে ওইদিকে হচ্ছে লাকি বাম্বু, না হলে মানি প্লান্ট, যে কোনো একটা শিকড়, আর এদিকে হচ্ছে জবা গাছের শিকড়। দুটো শিকড় আপনারা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। নেওয়ার পরে আপনাদের বাড়িতে যে হলুদ আছে, হলুদের গুঁড়ো মনে রাখবেন, ওই হলুদের গুঁড়োর মধ্যে আপনি ওটাকে কিন্তু দিয়ে দেবেন কিন্তু, অর্থাৎ একটা হলুদের গুঁড়ো নেবেন, ওই হলুদ এতটা মতন হলুদের গুঁড়ো নেবেন, ওই হলুদের গুঁড়োর মধ্যে ওই শিকড় দুটো আপনি দিয়ে রাখবেন, একদিন রাখবেন। মনে করুন আজকে আপনি যে কোনো দিনই কাজটা করা যায়। শিকড় দুটো আপনি নিয়ে নিলেন, নেওয়ার পরে একটা বাটিতে বা পাত্রে করে হলুদের গুঁড়ো নেবেন। হলুদের গুঁড়ো নিয়ে ওই শিকড় দুটো হলুদের গুঁড়োর মধ্যে আপনি রেখে দেবেন। এক রাত্রি থাক, মানে একদিন থাকবে, একদিন মিনস এক রাতেও কিন্তু থাকবে, রাতটা হচ্ছে মেন। এক রাত হয়ে যাওয়ার পরে পরের দিনকে আপনি ওই শিকড়টাই, পরের দিনকে আপনি ওই শিকড়টাই আপনার ডান হাতে আপনি ধারণ করবেন, ডান হাতে আপনি ধারণ করবেন লাল সুতো দিয়ে। ওটা কিন্তু ডান হাতেও ধারণ করা যাবে, মেয়েরা বা মায়েরা হলে বাম হাতে ধারণ করবেন, আর পুরুষরা হলে ডান হাতে ধারণ করবেন। আর মানে যদি কারোর হাতে পড়তে অসুবিধা হয়, সেই ক্ষেত্রে অল্টারনেটিভ হিসাবে আপনারা কোমরেও ধারণ করতে পারেন, তাতেও কিন্তু খুব বেশি অসুবিধার কিছু নেই। কোমরেও আপনারা এটা ধারণ করতে পারেন, তবে লাল সুতো দিয়ে পরতে হবে।
কিন্তু মনে রাখতে হবে, শিকড় দুটো নেওয়ার পরে এক রাত্রি কিন্তু হলুদের গুঁড়োর মধ্যে রাখতে হবে। তারপরে ওই শিকড় দুটো আপনারা ধারণ করবেন। যেদিন ধারণ করবেন স্নান করার পরে কিন্তু ধারণ করবেন, সে সকালে হোক দুপুর, আপনি যখনই স্নান করেন, স্নান করার পরে মা লক্ষ্মীর নাম করে, মনে রাখবেন কিন্তু, স্নান করার পরে মা লক্ষ্মীর নাম করে ওই শিকড় আপনি ধারণ করবেন। যেদিন থেকেই আপনি ধারণ করবেন মনে রাখবেন, সেদিন থেকেই কিন্তু আপনার কাছে টাকা আসা শুরু হবে। এবং এইটুকু আমি বলতে পারি, যারা যারা চরম দারিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছেন বা ভয়ানক আর্থিক সংকটে ভুগছেন, কারোর কাছে হয়তো টাকা ধার মানে চাইছেন কিন্তু তারা আপনাকে টাকা দিতে অস্বীকার করছে বা টাকা আপনারা হয়তো পাচ্ছেন না সেখান থেকে, আমি যে টিপসটা আপনাদের বলে দিলাম, টোটকাটা বললাম, এটা আপনারা একটু অ্যাপ্লাই করুন। এটা কিন্তু আমার পরীক্ষিত টোটকা, এটুকু বলি। এর পূর্বে যাদের আমি বলেছি তারা প্রত্যেকেই উপকৃত। আমি আশা রাখি যারা নিষ্ঠা ভক্তি সহকারে এটা ধারণ করবেন তারা কিন্তু প্রত্যেকেই মানে আর্থিক সংকটে থাকবেন না, এইটুকু বলতে পারি। পড়ার সাথে সাথেই কিন্তু এর উপকারিতা আপনারা বুঝতে পারবেন। তবে মনে রাখবেন, জবা গাছের শিকড়টা কিন্তু মাস্ট নিতে হবে এবং সাথে হচ্ছে আপনার মানি প্ল্যান্ট গাছের শিকড়, অথবা মানে যে কোনো একটা কিন্তু হয় মানি প্ল্যান্ট নতুবা হচ্ছে লাকি বাম্বু, এই দুটোর মধ্যে যে কোনো একটা শিকড় প্লাস জবা গাছের শিকড়, এই দুটো শিকড় লাগবে। তবে এইটুকু বলে রাখি, অনেকে হয়তো মানি প্ল্যান্ট গাছের শিকড়ও নেবেন, আবার লাকি বাম্বু গাছের শিকড়ও নেবেন, আবার জবা গাছের শিকড় নেবেন, তাহলে কিন্তু কোনো উপকার আপনি পাবেন না। তিনটে শিকড় কিন্তু একসাথে নেওয়া যাবে না। হয় মানি প্ল্যান্ট অথবা বললাম লাকি বাম্বু, এই দুটোর মধ্যে যে কোনো একটা, আর সাথে জবা গাছের শিকড়টা, এটা নিলে, এটা ধারণ করলে যে দোষগুলো আপনার থাকবে সেই দোষগুলো কিন্তু চলে যাবে। আপনি মানে পড়া যেদিন থেকে ধারণ করবেন সেদিন থেকেই উপকার পাবেন, এইটুকু আমি খুব জোর দিয়ে আপনাদের বলছি। একটু ধারণ করে দেখুন, আর্থিক সমস্যা কিন্তু আপনার থাকবে না। ধন্যবাদ।